চলুন আজকে মঙ্গলবার সকালটা শুরু করলাম লুচি চা আর গরম গরম ফুলকো লুচি আর দুধ চা, সাথে আমারটা বিনা চিনির চা, আর সাথে আমি নিয়ে নিলাম ভিখারির মতন দুখানা বিস্কুট, মানে টেবিলের ওপরেই। তো কর্তামশাই খুব রেগে গেল। তারপরে কর্তামশাই বেরিয়ে গেল। কর্তামশাই বেরোনোর পরে উপর ঝুমতে বৃষ্টি নামলো, মানে বৃষ্টি মানে সে বিশাল বৃষ্টি যাকে বলে। তো আগে বাগানটায় গিয়ে বৃষ্টিটাকে এনজয় করলাম, কারণ বৃষ্টি আমি খুব ভালোবাসি। তো আগে বাগানে গিয়ে বৃষ্টিটা এনজয় করলাম, আপনাদের সাথেও বাগানটা শেয়ার করছি। গুড মর্নিং সবাইকে, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আমার ছোট্ট একটি ব্লগে আপনাদের সুস্বাগতম। আমি হচ্ছে গুজরাট থেকে বলছি। তো দেখুন আমার বাগানটা কেমন সুন্দর হয়ে উঠেছে বৃষ্টির জল পেয়ে। তারপরে আমি নিত্য কাজ সেরে চলে এলাম দুপুরের লাঞ্চের থালি নিয়ে। আমার লাঞ্চে ছিল আজকে গরম গরম ভাত আর একদম ধোঁয়া ওঠা ভাত। আর এইটা কি বলুন তো, চলুন আগে সবটা দেখিয়ে দিই, তারপরে আপনাদেরকে জানাচ্ছি এটা কি। আলুর ঝোল, আর রাত্রে দু পিস চিকেন ছিল, এটা এক বান্ধবী পাঠিয়েছিল ডিম আলু ভাতে, দুর্দান্ত খেতে হয়েছিল। তো মানে রাত্রের বাঁচা খোঁচা। এইটা হলো করলা ভরে বানিয়েছি, করলার মধ্যে বেসন, পেঁয়াজ, করলার খোসা দিয়ে মশলা করে সেইটা দুর্দান্ত খেতে হয়েছিল এটাই। দেন তারপরে চলে এলাম ডাইরেক্ট বিকেলে, একটু সন্ধ্যেবেলা গড়িয়েছিলাম, তারপরে বিকেলবেলা চলে এলাম। বিকেলবেলা কর্তামশাইদের
এইটা কি বলো তো বন্ধুরা, আজকে কর্তাবাবু আর ছেলের অর্ডার হয়েছে বৃষ্টি ভেজা সন্ধেবেলায় ওরা অফিস থেকে এসে খাবে, মানে চিকেন পকোড়া, কিন্তু চিকেন পকোড়াটা যেন কেএফসি স্টাইলের হয়। তো আমার কাছে কিছু ব্রেস্ট পিস পড়েছিল, তো দেখো ব্রেস্ট পিসগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমি আধ ঘন্টার জন্য এগুলোকে ম্যারিনেট করবো। তো এগুলোকে ম্যারিনেট কীভাবে করব সেটা অবশ্যই তোমরা দেখবে। আর এটাকে আমি মানে এখন এগুলোকে স্ট্রাইপস করে মানে এক একটা আঙুলের সাইজের কাটবো, তো সবটাই দেখাবো। একলা হাতে তো কি করা যায় না, তো সেই জন্য আমি এটাকে বরফে ভিজিয়ে রেখেছিলাম। এখন বাজে মোটামুটি সন্ধ্যেবেলা ছটা। তো চলো আমি তাহলে এটাকে কেটে এটাকে আমি আগে ম্যারিনেট করে এক ঘন্টা বা আধ ঘন্টার জন্য রেখে দিই। দেখবো ওরা কখন বাড়ি ফিরবে, সেই অনুযায়ী আমি করব, বুঝেছো তো? ঠিক আছে চলো তাহলে। চলুন এইভাবে আমি এক একটা সাইজের সাইজের ফিঙ্গারের সাইজের কেটে নিয়েছি, পুরোটাকে রেডি করে নিয়েছি আমি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি পুরোটা রেডি করে নিয়েছি। এবার আমি এটাকে ম্যারিনেট করব, তো ম্যারিনেশনটাও আপনাদের সাথে শেয়ার করব। দেন আমি চিকেনের স্ট্রাইপসগুলোকে আমি একটা টিফিন বাটির মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে আমি দেব মানে দেড় চামচ মতন লঙ্কার গুঁড়ো, এই হলো এক আধ চামচ, এই হলো আধ চামচ, আরও দেবো হাফ চামচ, কারণ এটা একটু ঝালঝালি হবে, ভালো লাগবে। আর তার সাথে দেবো এক চামচ গোলমরিচের গুঁড়ো, মানে আরেকটু। তো তার সাথে দেবো মানে স্বাদ অনুযায়ী যতটা আপনারা নুন খান, আর আপনারা ঝালটা নিজেদের স্বাদ হিসেবে করতে পারেন, যদি বাচ্চারা খায় তাহলে কম দেবেন। তো আমি এতে নুনটাও দিয়ে দিলাম, কারণ আমার আরও যেটা ম্যারিনেশন হবে তাতেও আমার নুন পড়বে, তো সেই জন্য আমি এতে নুনটা কম দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট, এই যে আদা রসুনের পেস্টও আমি দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি এটাকে দেখুন কি, এটা হলো রেড চিলি সস, দেখতে পাচ্ছেন তো, এটাও দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতন।
এই যে জাস্ট একটা ফ্লেভার এনহ্যান্স করবে সেই জন্যে। তো এটাও আমার হয়ে গেল। আর এর মধ্যেই দিয়ে দেবো আমি, এতে আমার আছে একটা বোনলেস চিকেন পড়ে গেছিলো এর মধ্যে, তো এটা আর আমি বের করিনি কারণ ওটা ফের জুসি হয়ে যেত। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি, আপনারা ভিনিগার দিতে পারেন, আমি লেবুর রস দিলাম। তো লেবুর রস দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে এই দুটো ফোক চামচ দিয়ে, মানে এই যে এই দুটো দিয়ে আমি ভালো করে মিক্স আপ করব। দেন আমি এগুলোকে মিক্স আপ করে আমি এখন বেজে গেল আমার ছটা পঁচিশ হতে চললো, ছটার সময় লেগেছিলাম, দেখুন ছটা পঁচিশ হয়ে গেল দেখতে দেখতে। তো আমি আধ ঘন্টা থেকে এক ঘন্টার জন্য এটাকে ম্যারিনেট করছি, তারা যখন বাড়ি আসবে ততক্ষণ, যতক্ষণ ম্যারিনেট করে রাখবেন ততক্ষণই আপনাদের জন্য ভালো। তো আপনারা এতে চাইলে পরে একটু ফুড কালার ইউজ করতে পারেন, কিন্তু আমি ফুড কালার খাই না। তো আপনারা জানেন আমার একটু হার্টের প্রবলেম আছে, যেহেতু food colour, soya sauce, Ajinomoto এগুলো আমার জন্য রেস্ট্রিক্টেড, তো আমি খাই না, তো সেই জন্য আমি ফুড কালার ইউজ করিনি। আর এর মধ্যে তো আপনারা যদি চান আপনারা অবশ্যই দেবেন। আর আমি চলুন ম্যারিনেট করে রেখে দিচ্ছি, পরের পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। আমি যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো এইগুলো। আর এখানে আমি নিয়ে নিয়েছি, একলা হাতে ভিডিও করছি তো তাই জন্য আগে ঢেলে নিয়েছি, নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। ময়দা আর কর্নফ্লাওয়ার, এতে দিয়েছি নুন আর গোলমরিচের গুঁড়ো। এখানে নিয়েছি ব্রেড ক্রামস, আর এখানে নিয়ে নিয়েছি একটা ডিম। একটা ডিমের মধ্যে আমি দিয়ে দেবো নুন আর গোলমরিচ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি ভালো করে এভাবে বিট করে নেবো। তো তারপরে আমি প্রসেসটা আপনাদের দেখাবো কীভাবে কী করব। এইভাবে এটাকে বিট করে নেবো আর এটাকেও এভাবে মিলিয়ে নেবো। তো এর মধ্যেও আমি দিয়ে দিয়েছি নুন আর গোলমরিচ, আর এতেও দিয়ে দিয়েছি আমি নুন আর গোলমরিচ ব্রেড ক্রামসে। তো চলুন আমি পুরো প্রসেসটাই দেখাবো। এই যে কর্নফ্লাওয়ার আর ব্রেড ক্রামস আমি ঘরে এরকম পাউরুটি দিয়ে বানিয়ে নিলাম। তো এখানে হয়ে গেছে, নুন দেবো আর গোলমরিচ দেবো, তো এটাও দিয়ে নিচ্ছি আমি আগে এর মধ্যে। দেন আমি এর মধ্যে থেকে এইভাবে চিকেনের পিসগুলো নিয়ে নিলাম, নিয়ে আমি এর মধ্যে এটা দিয়ে দিচ্ছি এইভাবে, এই যে এইভাবে চিকেনগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো, এইভাবে একটা একটা করে,
কোথায়? রাজীবের? না না, ও এখনই ফোনে কথা বললো আবার।
এইভাবে এক একটা করে আমি চিকেনে নিয়ে নেবো, ঠিক আছে। নিয়ে আমি এগুলোকে আবারও ডিমের মধ্যে দিয়ে দেবো। তো আমি সব দেখি এভাবে করছি, আমি দেখি কতটা কি হতে পারে। এই যে এইভাবে আমি ময়দা, কর্নফ্লাওয়ার আর ব্রেড ক্রামসের মধ্যে আমি ডুবিয়ে ডুবিয়ে আগে এগুলোকে আমি রাখছি, তারপরে ডিমের ঘোলে দেবো। এখানে ডিমের ঘোল করে রেখেছি নুন আর গোলমরিচ দিয়ে। আর এখানে আমি ব্রেড ক্রামস, ব্রেড ক্রামস আমি এইভাবে পুরনো পাউরুটি দিয়ে, মানে পুরনো পাউরুটি মানে শেষের দিকের পাউরুটিগুলো দিয়ে করছি। তো আগে আমি এগুলো চিকেনগুলোকে ম্যারিনেট করে নিই ময়দার কোটে, তারপরে আমি ওইগুলোকে আবার করব। তো আগে এটাকে আমি করে নিচ্ছি ম্যারিনেটটা, তারপরে দেখুন আপনাদের সামনে ক্রমশ একের পর এক স্টেপ ওয়াইজ আমি বলতে থাকবো। এইভাবে আমি মিলিয়ে নিচ্ছি, নিয়ে আবার আলাদা আলাদা করে রাখছি। তো ভালো কিছু খেতে গেলে একটু টাইম তো নিতেই হবে, তো যাই হোক সেই সব আমি করছি।
জাস্ট দিয়ে এভাবে উল্টো ওপর নিচে করে দেবো। এভাবে এই চিকেনগুলো আমি এই চিকেনগুলো আমি দেবো, এই চিকেনগুলো একটা একটা করে এর মধ্যে দিচ্ছি। দিয়ে এগুলোকে এভাবে আমি ডিমের ঘোলে ডুবিয়ে আবার এদিকে দিয়ে দিলাম ব্রেড ক্রামসে, দিয়ে এটাকে ব্রেড ক্রামস দিয়ে খুব ভালোভাবে মানে একদম চাপা চাপা করে আমি দিয়ে আমি এটাকে আবার এমনিভাবে, তো একলা হাতে ভিডিও করলে যা হয় আমি আপনাদের একটা করে দেখিয়ে দিচ্ছি, তারপরে আবার আমি সব কটা করে আবার আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন আমার এতগুলো গড়া হয়ে গেছে, আর এখনও এতেও বানাচ্ছি। এটা ডিমে গুলিয়ে রেখেছি, এবার বানাচ্ছি। দেখো তো বন্ধুরা, এটা তো বন্ধুরা এটা কি কেউ কি বুঝতে পারছো? আর এদিকে ফ্রাইং প্যানে তেল চড়িয়ে দিয়েছি, আর এদিকে হয়ে গেছিলো মাটন। তো চলো এটা আগে আমি ফ্রাই করব। দেন দেন এদিকে তেল গরম হয়ে গেছে, আমার এগুলো সেট হয়ে গেছে। এইভাবে এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তারপরে লো টু মিডিয়াম মানে low to medium high flame করে এটাকে আমি ধীরে ধীরে ফ্রাই করে নেব। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এভাবে লো টু মিডিয়াম ফ্লেমে আমি এটাকে ফ্রাই করে নেবো। তো ফ্রাই করছি, লোই আঁচ আছে, আপনারা দেখতে পাবেন, নিচে দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদম লো ফ্লেমে আছে। তো এইভাবেই এটাকে ফ্রাই করছি যাতে ভেতর অবধি চিকেনগুলো গলে যায়। দেখুন কেমন হয়েছে দেখতে, অবশ্যই কমেন্টস করবেন। এবার এরা খাবে, খেয়ে কর্তামশাই রিভিউ দেবে কেমন হয়েছে। কি গো কেমন হয়েছে?
হুম, খুব ভালো। মনে হচ্ছে কি ঘরে কি খাবো, কেএফসি।
চিকেনগুলো গলেছে
একদম ভালো বলেছে, খুব সুন্দর হয়েছে।
আর ক্রাঞ্চি হয়েছে?
সব বলছি তো, খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে খেতে।
সত্যি খুব সত্যি না মিথ্যে?
খাচ্ছি। কেমন বাবু?
আচ্ছা খাও। দেন আমি কর্তামশাইকে দিয়ে ছেলে আর মানে আমার জন্যও ফ্রাই করে নিলাম অল্প অল্প করে, কারণ এগুলো অল্প অল্প করে ফ্রাই করতে হবে। তারপরে খাওয়া দাওয়া সেরে চলে এলাম ডাইরেক্ট কিচেনে। কিচেনটা তো পরিষ্কার করতে হবে, অনেক ছড়ানো ছিটানো করেছিলাম, তো শুধু কিচেনে খেলেই হবে না। আর মেয়ে মানুষদের জীবন আজকে মঙ্গলবারের মতন এরা নিস্তার পেল। এই যে মাইক্রোওয়েভটাকেও পরিষ্কার করে পুছে টাছে রেখে দিয়েছি, মানে এটো করেছিলাম তো যেহেতু এদেরকেও পুছলাম, পুছে রাখলাম, তো এরা আজকের মতো নিস্তার। জলের বোতল দুটো শান্তি দিয়ে আজকে মঙ্গলবার রাতটা ঘুমোবে। এদিকে গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিলাম, তারপরে বাসন টাসন মেজে একবারে ক্লিন আপ করলাম, কারণ আমার নোংরা রাখতে ভালো লাগে না। সিঙ্কটাকেও একদম পরিষ্কার করে নিলাম। আর এই যে আমার বাগানের রান্নাঘরের সুন্দরীরা, এই আমার বাচ্চারা, এই বাচ্চাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে রাত্রে এদেরকে একলা রেখে আমরা শুতে চলে যাব। তো সকালবেলা উঠে এসে আবার এদেরকে সবার আগে দেখবো কেমন আছে এরা। এদের নিয়েই আমাদের জীবন, এরা আছে বলেই আমরা বেঁচে আছি। তো আপনারা সকলে ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে।